যে প্রেসিডেন্ট মহোদয়, আপনার সঙ্গে আমি একটু কথা বলবো, যদিও ভাতিজার সঙ্গে আমি এখানে আছি, আমি তো আপনাদের দলের লোক। এই কোরআনকে বুকে নিয়ে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গঠন করে দাঁত ভাঙ্গা জবাব দেবো ইনশাআল্লাহ, ঠিক কিনা? কোন রাজনীতি করলাম নাকি আমি? কোন রাজনীতি কষ্ট পেয়েছেন আপনারা? অমুসলমান তোমরা তো সিংহ। ওই আবু জাহেল এমন জিরো বানালো আল্লাহ ওকে কোরআনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করার কারণে সমগ্র পৃথিবীর হাজিগুলো। যে প্রেসিডেন্ট মহোদয়, আপনার সঙ্গে আমি একটু কথা বলবো, যদিও ভাতিজার সঙ্গে আমি এখানে আছি, আমি তো আপনাদের দলের লোক। এই কোরআনকে বুকে নিয়ে ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গঠন করে দাঁত ভাঙ্গা জবাব দেবো ইনশাআল্লাহ, ঠিক কিনা? কোন রাজনীতি করলাম নাকি আমি? কোন রাজনীতি কষ্ট পেয়েছেন আপনারা? অমুসলমান তোমরা ষাট ধুলে মেকুরে পরিণত হয়েছে আজকে। ওই আবু জাহেল এমন জিরো বানালো আল্লাহ ওকে কোরআনের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করার কারণে সমগ্র পৃথিবীর হাজিগুলো ওর বাড়িতে পায়খানা করে, ঠিক কিনা? আমরা আরো শুকরিয়া আদায় করবো আল্লাহ জাল্লাহ কারণে। আল্লাহ চাইলে তো আপনাকে আমাকে অমুসলিম পিতামাতার মাধ্যমে পৃথিবীতে পাঠাতে পারতেন, কি বলেন? হয়তোবা তাহলে ইমানের স্বাদ গ্রহণ করা থেকে আমরা জনমের তরে বঞ্চিতই থেকে যেতাম। জাহান্নামী মানুষ হিসাবে হয়তোবা দুনিয়া ছাড়া লাগতো। আল্লাহ জাল্লা শানুহু করে মুসলিম পিতামাতার দিয়েছেন, পৃথিবীতে পাঠিয়েছেন। শুধু তাই নয়, ইমানদার মানুষগুলোর কাতারে শামিল করলেন। এজন্য মহান রবের দরবারে আবার জবান খুলে আমরা একসঙ্গে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সালাম দরুদ আখিরি জামানার নবী খাতামান নবিয়্যিন সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুনা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাম। না, ওই পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকে শুরু করে আজ পর্যন্ত দেশে গোছায় প্রান্তে প্রান্তে আল্লাহ প্রদত্ত এই গ্রন্থগুলোর বিধানগুলোকে, আল্লাহ প্রদত্ত ইসলামী জীবন ব্যবস্থাকে রাষ্ট্রের সকল স্তরে কায়েম করার প্রচেষ্টা করতে গিয়ে নিজেদের শরীরের তপ্ত রক্ত ঢেলে জমিনকে রাঙ্গিয়ে গেল। অপর্যপরি নিজেদের জীবনখানাকে যারা শাহাদাতের নাজরানা হিসাবে পেশ করেছেন, ওই সকল শহীদ ভাইদের প্রতি সালাম। সম্মানিত দ্বীনি ভাই সব, দীর্ঘ পনেরোটি বছর আপনারা অতিক্রান্ত করেছেন। এক নাগাড়ে কোরআনুল হাকিমের আলোচনা আল্লাহ আপনাদেরকে শুনিয়েছে, আপনারা সৌভাগ্যবান। কি বলেন? তাফসির মাহফিলের ব্যাপারে কম বেশি আপনাদের আইডিয়া থাকারই কথা। তাফসিরুল কোরআন মাহফিল অন্যান্য মাহফিলের মধ্যে একটা বড় ধরনের পার্থক্য রয়েছে। নির্দিষ্ট সূরা কিংবা নির্দিষ্ট রুকু কিংবা নির্দিষ্ট আয়াতের উপরে যে আলোচনা ব্যাখ্যা বিশ্লেষণ পেশ করা হয় তাকে তাফসিরুল কোরআন মাহফিল আলোচনা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ রাখতে হয়। প্রাণপ্রিয় দিনী ভাই সব, এই মাহফিলটা হচ্ছে কিসের? কোরআনুল হাকিমের। আজকে যেহেতু প্রথম দিন, কোরআনুল হাকিমের উপর একটু কথা বলবো ভূমিকায়। প্রাণপ্রিয় দিনী ভাই সব, অনেক কথা বললে বলা যাবে। এই কোরআনুল হাকিম আল্লাহর পক্ষ থেকে এসেছে, এটা আমরা সকলেই বিশ্বাস করি, ঠিক কিনা? কাদের জন্য আসলো এই কোরআন?
মুসলমানদের।
কেউ বলেছেন মুসলমানদের জন্য, জবাব দিতে যায় হিমশিম খাচ্ছেন। একজনে বোধহয় এখান থেকে বলেছে যে মানুষের জন্য। আমরা দেখি আল্লাহর মধ্যে বলে الذي ينزل فيه القرآن هدى للناس وبينة من الهدى والفرقان। আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন রমজান মাস, যেই মাসে আমি কোরআনুল হাকিমকে নাজিল করেছি, হুদাল লিন্নাস, নাস শব্দের অর্থ হচ্ছে মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পৃথিবীর সকল মানুষকে এই কোরআন পথ দেখাবে। এ কারণে আমি কোরআনুল হাকিম নাজিল করেছি। বলেন সুবহানাল্লাহ। এ আয়াত কি বলে? কোরআন শুধু আলেম, কোরআন শুধু মুসলমানদের জন্য আসে নাই। পৃথিবীর মধ্যে নবী যেদিনটাই গারে হেরা থেকে নবুয়তের গুরুদায়িত্ব আল্লাহর পক্ষ থেকে পাইলেন, সেদিন থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে যত মানুষ এসেছিল, বর্তমানে আছে এবং আসবে, সকল মানুষকে পথ দেখানোর জন্য আল্লাহ জাল্লা শানুহু এই কোরআনুল হাকিম নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ।
এই কোরআনের কাছে আসার অধিকার আলিয়া মাদ্রাসার আলেমদের আছে, কওমি মাদ্রাসার আলেমদের আছে, আওয়ামী লীগের রয়েছে, বিএনপির রয়েছে, চরমোনাইয়ের রয়েছে, ফুরফুরা আটরশি। এমনি ভাবে আমরা মুসলমানদের মধ্যে যতগুলো দল রয়েছে সকল দলের মানুষের এই কোরআনুল হাকিমের কাছে আসার অধিকার দিয়েছেন কে? পাশাপাশি যে হিন্দু মানুষগুলো সমগ্র পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, বৌদ্ধ রয়েছে, খ্রিস্টান রয়েছে, ইয়াহুদি রয়েছে, উপজাতি রয়েছে, শত শত নয় হাজার হাজার প্রজাতির মানুষ এই পৃথিবীতে রয়েছে, সকলেরই কিন্তু এই কোরআনুল হাকিমের কাছে আসার অধিকার দিয়েছেন কে? বোঝেন কথা, বুঝেন আমার? কারণ আল্লাহ বলেছেন হুদাল্লিন, এই কিতাবটা মানুষদেরকে পথ দেখাবে। ও বাজান, এখন প্রশ্ন আপনাদের হৃদয়ের মধ্যে উকিঝুঁকি দিচ্ছে, আমি বুঝি কোন পথ দেখাবে। আমি রায়েন্দার থেকে লক্ষণের বাজার এসেছি, এই পথ না ঢাকা যাওয়ার পথ, না সৌদি আরবে গিয়ে হজ করার পথ, না না বাজানে পথের কথা বলা হয়নি। তাহলে কোন পথের কথা বলা হলো? দুনিয়ার জিন্দিগিতে মানুষেরা কোন পথে হাঁটলে চললে জিন্দিগি যাপন করলে সুখ শান্তি স্বস্তি শৃঙ্খলা মানুষেরা লাভ করবে, সেই পথের কথা কোরআনুল হাকিমের মধ্যে আল্লাহ জাল্লা শানু বলে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। জন্মগতভাবে আমরা একটু সুখ চাই, স্বস্তি চাই, শান্তি চাই, শৃঙ্খলা চাই। ধনী হোক, গরিব হোক, শিক্ষিত হোক, অশিক্ষিত হোক, মুসলিম হোক, অমুসলিম হোক, সকলের হৃদয়ের একটা আকাঙ্ক্ষা, আমরা যে সোসাইটি, আমরা যে সমাজ, আমরা যে দেশে বসবাস করছি, এখানটায় যদি সুখ স্বস্তি শান্তি এটা থাকতো, ঠিক কিনা? সুতরাং এই দেশের মধ্যে, দুনিয়ার মধ্যে সুখ স্বস্তি শান্তি প্রতিষ্ঠার জন্য যেই পথে চলতে হয় সেই পথের কথা কোরআনুল হাকিমের মধ্যে আছে না নাই? আবার কোন পথে চললে মানুষ জীর্ণতা পরাধীনতার গেলানি মাথায় নিয়ে এই পৃথিবীর বুকে সঙ্গে বেঁচে থাকবে, সেই কথাও কোরআনুল হাকিমের মধ্যে বলে দিয়েছেন কে? ও বাজান, আরেকটি পথের কথা আল্লাহ বলে দিয়েছেন এই কোরআনুল হাকিমের মধ্যে, সেই পথ কোনটি? দুনিয়ায় কিভাবে জিন্দিগি যাপন করলে ময়দানে মাহাশরীফ শেষ বিচারের মধ্যে আল্লাহ জাল্লা শানু।
দুনিয়া থেকে সরল পথে হেঁটে গিয়ে জান্নাতে হাজির হতে পারবো, সেই জান্নাতে যাওয়ার পথের কথা কোরআনুল হাকিমের মধ্যে আছে না নেই? আবার কোন ভাবে দুনিয়ায় জিন্দিগি যাপন করলে শেষ বিচারের মধ্য দিয়ে আপনাকে আমাকে গিয়ে ধাউ ধাউ করা প্রজ্বলিত মহা অগ্নিকুণ্ডের মধ্যে পড়ে থাকতে হবে, সেই পথের কথাও কোরআনুল হাকিমের মধ্যে আছে না নাই? আমার কথা কি আপনারা বুঝেন? প্রাণপ্রিয় দিনী ভাই সব, সূরাতুল ইব্রাহিমের শুরুতে আল্লাহ কি বলল শুনুন। আল্লাহ বলেছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। মানুষগুলোকে এই কিতাব দিয়া টেনে টেনে আলোর পথে, নেকির পথে তথা জান্নাত বাড়ি দুনিয়াটা আপনার আমার বাড়ি বাজান এটা নয়, আপনার আমার আসল বাড়ি হচ্ছে জান্নাত। যদি আমরা নিজেদের কি ইমানদার বলে মুসলিম বলে দাবি করি, ঠিক কিনা? আসল বাড়ি কোথায়? এই দুনিয়া হচ্ছে একটা station, second station, first গর্ভ জান্নাত। ইমানদার মানুষগুলো শেষ বিচারের মধ্যে নসিব ওই জাহান্নামী কপালে জুটে যায়। আপনার আমার দুনিয়ার সকল জন আমরা প্রজ্বলিত, যদি জাহান্নামে না গিয়ে জান্নাতে যেতে হয়, পৃথিবীর মানুষগুলো পৃথিবীতে চলার জন্য যা কিছুর প্রয়োজন, মেডিকেল সায়েন্সের প্রয়োজন, এমনি ভাবে কেমিস্ট্রি জ্ঞান প্রয়োজন, এমনি ভাবে দেওয়ানি ফৌজদারি দণ্ডবিধির। বাবারে বানিয়ে বানিয়ে কথা বলা যায় না, প্রত্যেকটা কথার পিছনে দলিল দিয়েছেন কে? ও দুনিয়ার মানুষেরা, তোমাদের জন্য প্রয়োজন এ জানীয় কোনো এ জাতীয় কোনো কথা বলতে আমি কোরআনুল হাকিমের মধ্যে বাদ রাখি নাই। বলেন সুবহানাল্লাহ। বইটা ছোট, হ্যাঁ, অনেকে গুরুত্ব দেয় না, বলে যে এই ছোট কিতাবের মধ্যে আর কত কি আছে। আল্লাহর কিতাব এটা মানলাম, সাড়ে চোদ্দশো বছর আগে আসে, অনেক পুরানো কিতাব, এই ডিজিটাল যুগে এটা দিয়ে কি আর চলে? এ কথা বলার লোক আছে না নাই? আছে। ও বাজান, এই কোরআনের মধ্যে আপনার আমার জন্য সব কথা বলে দিয়েছেন কে?
কোরআন হচ্ছে এমন একটি কিতাব, যেই কোরআনের সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে যারা তুলে, সেই মানুষগুলোকে জিরো থেকে হিরোতে পরিণত করে কে? আর কোরআনের সঙ্গে যারা শত্রুতা করে, কোরআনকে কাউন্টার মনে করে, কোরআনের বিপক্ষে অবস্থান করে, ওই মানুষগুলো যত বড় হিরোই হোক না কেন, ওদেরকে জিরোতে পরিণত করে ছাড়েন কে? বোঝেন কথা বোঝেন? প্রাণ প্রিয় দিনী ভাই সব, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় জন্মগ্রহণ করেছিলেন, মক্কার মধ্যে লালিত পালিত হয়েছিলেন, তখন মক্কায় একটা গভর্নমেন্ট ছিল কিনা, একটা সরকার ছিল কিনা? সেই সরকারের প্রধানের পদে কে ছিল? মিস্টার আবু জাহেল। ধর্মমন্ত্রী ছিল রাসূলের চাচা আবু লাহাব। প্রধানমন্ত্রী ছিল ওয়ালিদ ইবনে মুগিরা। তাদের একটা সংসদ ছিল, সংসদের নাম হচ্ছে দারুন নাদওয়া। আমাদের জানতে হবে না এগুলো? না জানলে এই কোরআনে খুঁজে খালি নামাজ, রোজা, হজ, যাকাত, জেকের, দাড়ি টুপি ছাড়া আর কিছু আমরা পাইব না। মনে করবো that's okay, এগুলা সবই আছে, এগুলাও প্রয়োজন, আরো কিছু লাগবে, ঠিক কিনা? আপনার আমার আল্লাহ কি যোগ্যতা একটু কম না যোগ্যতা বেশি? বেশি। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ হোসেন এমন সত্তা যিনি সব কিছুর উপরে ক্ষমতা রাখেন, ঠিক কিনা? সেই আল্লাহ আপনাকে আমাকে বানালেন দুনিয়ায়, দুনিয়ায় বসবাসের জন্য জমিন বানালেন, আসমান বানালেন, লালন, কিন্তু আপনি আমি কোন আইন কানুন মাইনা চলবো কিনা? মা আনজালনা আলাইকাল কুরআন কাছে কারণে নাজিল করেছি, এই কিতাব নেতৃত্ব লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ থাকবেন না। আপনি জিরো থেকে হিরো হয়ে যাবেন, বলেন সুবহানাল্লাহ। প্রাণ প্রিয় দিনী ভাই সব, আল্লাহ কাছে গারে হেরা থেকে নবুয়তের গুরু দায়িত্ব আসলো। আল্লাহ রসুল কলেমার দাওয়াত নিয়ে ময়দানে বের হয়ে গেলেন। তিনি বললেন, কুলু দুনিয়ার মানুষ যাবে যাবে। বলেন সুবহানাল্লাহ। দিনী ভাই সব মক্কার মানুষগুলো, কারণ তারা লাইলা জানতো। ব্যাখ্যা সামনে আসবে, আমি ব্যাখ্যার দিকে এখন যাব না। যে কথা বলতাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা ভালোভাবে গ্রহণ, আল্লাহ রসুলের বিরুদ্ধে দারুণ নাদওয়ায় মোকদ্দমা দায়ের করা হলো, রায় হলো, বলে আমাদের দেবদেবীদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে, সুতরাং তাকে আর জ্বলায় রাখা যাবে না, আলোর মধ্যে রাখা যাবে না, বাইন্ডিংস এর মধ্যে আনতে হবে। যাবজ্জীবন আমরণ কারাদণ্ডের রায় দিল আবু জাহেলের। ওই দারুণ নাদওয়া বলেন নাউজুবিল্লাহি মিন জালেক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার পরিবার পরিজন সহ শিবে আবু তালিবের মধ্যে ঢুকানো হলো, কারণ আধুনিক এরকম জেল ব্যবস্থা তখন ছিল না। বর্তমানে জেলের মধ্যে আপনারা হয়তো যান না, আমাদের মতো গুনাহগার মানুষগুলো আমাদের কপালে ও জায়গায় যাওয়ার সুযোগ আছে, গুঁড়ো দেয়, কিন্তু রসুলকে যেই জায়গায় রাখা হলো সকল ধরনের খাদ্য পানীয়র সরবরাহ বন্ধ করে দেওয়া হলো। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রসুল খাদ্যের অভাবে গাছের পাতা, ছাল, ফল মূল খেয়ে, হাদিসের মধ্যে এসেছে পায়খানা ছাগলের লাদির মতো হয়ে গিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এভাবে এক নয়, দুই নয়, তিনটি বছর কেটে গেল। বের হওয়ার জন্য কোনো উদ্যোগ নাই, কারণ ওখানে আমরণ কারাদণ্ড দেওয়া হয়েছে। মরবি তো ভাইরাবি, মরার আগে বের হইতে পারবি না। কিন্তু মাওলার পরিকল্পনা যা তিনি অবশ্যই করবেন, ঠিক কিনা? আমরণ যদি রসুল ওইখানে থাকে, রসুলকে যে মিশন আর ভিশন নিয়ে আল্লাহ পাঠালেন, মিশন আর ভিশন কি? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ বললেন, তোমাদের আল্লাহ হচ্ছে এমন এক সত্তা যিনি তার রসুলকে হেদায়েত আর পরিপূর্ণ সত্য জীবন ব্যবস্থা সহ করে পাঠালেন। টার্গেট হচ্ছে দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠিত সকল মতাদর্শ জীবন ব্যবস্থার উপরে আমি আল্লাহর পক্ষ থেকে দেয়া এই জীবন ব্যবস্থাটিকে তার নেতৃত্বে কায়েম করে দুনিয়ায় শান্তি আনার ব্যবস্থা করব। বলেন সুবহানাল্লাহ। আমরণ ওখানে থাকলে করবে কে? ফেরেশতারা করবে? সম্মানিত সুধী, আল্লাহর রসুল জানালেন, তার চাচা আবু তালেবও সেখানে ছিল, যে চাচা যান, আমার বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে যে রায় লেখে ওই বাইতুল্লাহর সঙ্গে টাঙ্গানো হয়েছে, ওই রায়ের কপিতে আল্লাহর নাম আর মোহাম্মদের নাম ছাড়া আর কোনো লেখা নাই। উই পোকায় খাইয়ে সব শেষ করছে। আবু তালেব বলে যে বলো কি সত্যি? বলছে হ্যাঁ। আবু তালেব তখন আবু জাহেলের কাছে মেসেজ পাঠাইলো যে প্রেসিডেন্ট মহোদয়, আপনার সঙ্গে আমি একটু কথা বলবো, যদিও ভাতিজার সঙ্গে আমি এখানে আছি, আমি তো আপনাদের দলের লোক। চলে আসলো আবু জাহেল, বলা হলো যে আমরা এভাবে যে থাকতেছি, তুমি থাকো কেন? তোমার ভাতিজার সঙ্গে তুমি বের হইয়া আসো, তোমার ভাতিজার ওখান থেকে বের হওয়ার সুযোগ বের হবা। সম্মানিত সুদীপ, আবু তালেব জানালো, শুনেন নেতাজি, ওই রায়ের তো ভাতিজার কথা ঠিক। ভাতিজাকে প্রিয় নবী সাইয়েদেনা জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত সুদীপ, সিদ্ধান্ত চতুর্দিক ঘিরে ফেললো যুবকেরা, হাতে খোলা তরবারি। রসুল টেনশনে পড়লেন। সংক্ষেপ কথা, আল্লাহ জাল্লা শানু জিব্রাইল ফেরেশতাকে পাঠালেন, আমার উদ্দেশ্যে ছেড়ে দিক। আল্লাহ রসুল আমল করলেন, সকল যুবকের চোখে বালি পৌঁছানোর ব্যবস্থা করলেন কে? আল্লাহ। কোরআনে পরক্ষণে আয়াত, ওয়ালাকিন্নাল্লাহা রামা। আকবার। আল্লাহ বললেন, নবী হে, তুমি যখন নিক্ষেপ করেছো তুমি কোথায়? আমি আল্লাহ কুদরতের মাধ্যমে নিক্ষেপ করার ব্যবস্থা করে দিয়েছিলাম। যাই হোক, যুবকরা চিৎপড়াং, একটাও জমিনে খাড়া নাই। আল্লাহ রসুলকে ওখান থেকে বের করে নিয়ে গেলেন, আল্লাহ পর্যন্ত পেল না। সোজা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর একটা ডাকে তুমি সাড়া দিলা কিভাবে? এভাবে আবু বকর বললেন, হে প্রিয় নবী, আপনি একদিন বলেছিলেন যে আমাদের হয়তো দেশ ছাড়া লাগতে পারে কলেমার জন্য। সেদিন থেকে পিঠটা দরজার সঙ্গে দিয়া ঘুমাই, বিছানায় ঘুমটা হারাম করে। আর নবী মায়ার নবী কখন না জানি যাবে। রাসূলের সংক্ষেপ কথা, ওখান থেকে হিজরত করে সাথে একটা গোলাম ছিল। মদিনায় যাওয়ার পরে মদিনার ভাবে গ্রহণ করলেন। ইতিপূর্বেই মদিনায় ক্ষেত্র তৈরি করে রেখে যেই হচ্ছে যাওয়ার পরে ইসলাম ব্যবধানে প্রিয় নবী সনতামি রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান প্রিয় নবী মুহাম্মদ মাস সাড়ে তেরো বছরের মাথায় জিরো নবী। মক্কায় জিরো ছিল না, সে তো এই যে সংসদের কিছু ছিল, এমপিও ছিল না, মেয়রও ছিল না, কিচ্ছু ছিল না। এই জিরো এই কোরআনের মাধ্যমে হিরোতে পরিণত করলেন কে? সব সকল ইতিহাসবিদরা বলেছেন পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মাধ্যমে পরিণত হয়েছিল। বলেন সুবহানাল্লাহ। জিরো নবী তোহার আয়াতের এই হিরোটা রাসূলের সঙ্গে বেয়াদবি করেছিল, কোরআনের বিপক্ষ নিয়েছিল। সেই আবু জাহেল ও হিরো প্রেসিডেন্ট ছিল। ওই হিরোটাকে আল্লাহ কি করলেন? এমন ভাবে জিরো বানালেন। ঐতিহাসিক যেই শিশুরা মাপে সৈন্যবাহিনীতে যোগ দিতে পারে নাই, আল্লাহ রসুলের কাছে যাইয়া কেঁদে দিল, ইয়া রাসূল আল্লাহ, চমকা দেরি না করে নাঙ্গা তল শিশু গিয়া ওর উপরে হামলা করলো, জাহান্নামে পাঠানোর ব্যবস্থা করে দিল। বলেন সুবহানাল্লাহ। করুণ পরিণত হলো। আমরা ইতিহাসের পাতায় দেখি এত বড় জিরোটা হিরো হয়ে বদরের থেকে চলে গেল, ঠিক কিনা? ওই আবু জাহেল কোরআনের বিরুদ্ধে করার কারণে বীর হাজিগুলো, আমি গুনাহগারকে দিয়ে আল্লাহ বারো সালে হজ করাইছে, তো ওখানে গেলাম পরেই মনে হলো যেন একটু কিছু রাখা দরকার। ওখানে ওখানে পায়খানা করতে হয়েছে। সকল হাজী সাহেবরা মনের খুশিতে ওখানে পায়খানা করে। আবু জাহেলের মানুষ দেখছেন যে সন্তানের নাম আউশ করিয়ে আবু জাহেল রাখে। কোরআনের বিপক্ষে শুধু আবু জাহেল না, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সায়েবা, ওয়ালিদ ইবনে মুগিরা থেকে শুরু করে শুধু সে সময় নয়, আজ পর্যন্ত যুগে যুগে যারা কোরআনের বিপক্ষে অবস্থান গ্রহণ করেছে, কঠিন কঠিন পরিস্থিতি মুখোমুখি করে আল্লাহ ছেড়েছেন, ঠিক কিনা? নাজিল হওয়ার আগেও আদম নবী থেকে শুরু করে প্রিয় নবীর আগ পর্যন্ত যত নবী রসুল এসেছিল, সেই নবী রসুলদের সঙ্গে যারা বেয়াদবি করে, ওই গ্রন্থ যে বলেছিল মুসা লোহিত সাগরে ইমান লওয়াই দিতেছি আমি, ও জিবরাইল।
ইমান কপালে জুটলো। মিস্টার চল্লিশ বছর জুতার বাড়ি খাইয়া তারপরে দুনিয়া ছাড়তে আল্লাহ তাকে বাধ্য করেছেন। এগুলো পৃথিবীর ইতিহাস। এই ইতিহাস থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা দরকার আছে কিনা? সমগ্র পৃথিবীর মানুষগুলোর ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করা দরকার। এই কোরআন যে আল্লাহ দিয়েছেন, সেই আল্লাহ কোন সময়ের মধ্যে তিনি গণ্ডির মধ্যে সীমিত নন, তিনি বুড়ো হন না, তিনি একই অবস্থায় ছিলেন, আজও আছে। শুধু কেয়ামত নয়, কেয়ামতের পরেও হাজার হাজার কোটি কোটি বছর যার শুরু আছে শেষ নেই। অনন্ত জীবন যেখানে আপনাকে আমাকে থাকতে হবে, এই অনন্ত জীবনও তিনি একই অবস্থায় থাকবেন, ঠিক কিনা? প্রাণ প্রিয় বা ঠিক কিনা? সুতরাং আপনারা আশান্বিত থাকুন, আপনাদের প্রয়োজন এ জাতীয় কথাগুলো আল্লাহ যেন আমার মুখ থেকে বেন সকলেই। আমি আর ভূমিকায় কথা বাড়াইব না। আশা করি কোরআনুল হাকিমের ব্যাপারে একটা ক্লিয়ার কনসেপশন তৈরি করে দিয়েছেন, ঠিক কিনা? কোরআনের প্রতি সঠিক বুঝ যদি আমরা পোষণ না করতে পারি, তাহলে কোরআনে কোরআন আমাদের কাছে যে দাম, ঠিক কিনা? একটা সময় ছিল পৃথিবীতে মুসলমানরা ছিল শাসকের জাতি। অর্ধ পৃথিবী এট এ টাইম মসজিদে নববীতে বসে সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন করেছিলেন কোরআনকে হাতে নিয়ে। এটা মুসলমানদের ইতিহাস, ঠিক কিনা? সম্মানিত দিনী ভাই সব, পাক ভারত ঢুকে সেদিন থেকে আমরা কোরআনকে হাতে নিয়ে শাসন করেছিল মুসলমানদের। তখন মুসলিম শাসন আমলে মুসলমানরা, মুসলমান যুবকরা কোন অমুসলিমদের বলাৎকার করেনি, কোন অমুসলিমদেরকে মুসলমান যোদ্ধারা, মুসলমান শাসকরা তাদের বাড়িঘর থেকে উচ্ছেদ করেনি, কোন অমুসলিমদেরকে তাদের ধর্মীয় উপাসনালয় ধর্মকর্ম করতে কোন মুসলমানের বাচ্চারা ডিস্টার্ব। এটা মুসলমানদের ইতিহাস। সমগ্র পৃথিবীতে আজকে মুসলমানদের ইতিহাস কলঙ্কিত, ভুলুণ্ঠিত। আজকে সারা পৃথিবীতে মুসলমানরা কাফের কর্তৃক আক্রান্ত এবং মার খাচ্ছে। আপনি যান ভারতের কাশ্মীরে মুসলমানদেরকে গরু ছাগলের মতো জবাই করা হচ্ছে। মুসলিম মা বোনদের ইজ্জত নিয়ে আজকে আজকে কঠিন অবস্থার মধ্যে ফেলে দেওয়া হয়েছে। আপনি যান চায়নায়, চীনের উইগুরে আজকে একটা মাত্র রাষ্ট্র যেখানে মুসলমানরা বসবাস করে, সেখানে মুসলমানদের জীবন নিয়ে তারা তামাশা করছে। আপনি ইউটিউব